দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব করেছেন সংবিধান সংস্কার কমিশন। এর মধ্যে একটি হবে নিম্নকক্ষ জাতীয় সংসদ ন্যাশনাল অ্যাসেম্বলি এবং অপরটি হবে উচ্চকক্ষ বা সিনেট। উভয় কক্ষের মেয়াদ হবে চার বছর। আর একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে দুইবারে বেশি হতে পারবেন না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না। এছাড়া সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে একুশ বছর করার সুপারিশ করেছেন সংবিধান সংস্কার কমিশন। বর্তমান জাতীয় সংসদের মেয়াদ পাঁচ বছর আর সংসদের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে পঁচিশ বছর।
হ্যাঁ,
একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে কোনো বয়স নির্ধারণ করা নেই।
হুম।
অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন আজ বুধবার প্রধান উপদেষ্টার কাছে তাদের সংস্কারের সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। সেই প্রতিবেদনে এইসব সুপারিশ রয়েছে। এদিন আরও তিনটি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে।
আমরা
বাকি তিনটি কমিশন হলো নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ সংস্কার কমিশন। বেলা সাড়ে এগারোটার দিকে সংস্কার কমিশনের প্রধান ও অন্যান্য সদস্যরা রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন।
আধা ঘন্টা এখন আমার কি দোষ?
পরে কমিশন সূত্রে সুপারিশ সংরক্ষণের পাওয়া গেছে।
দোষের জন্য সারাদিন কথা বলি, নষ্ট
দ্বিকক্ষ বিশিষ্ট সুপারির মধ্যে রয়েছে এক নম্বর আইনসভা নিম্নকক্ষ গঠিত হবে সংখ্যাগরিষ্ঠ ভোটে সরাসরি নির্বাচিত সদস্যদের সমন্বয়ে চারশো আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে।
আমি এগুলো ভয় করি না যে আমার কোথায় কাজ দেশের দেশের শেষ সীমানা দিলে শেষ সীমানা দিলে আমার কী হবে?
তিনশো জন সদস্য একাধিক আঞ্চলিক নির্বাচন এলাকা থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবে। আরও একশো জন নারী সদস্য সারা দেশের সব জেলা থেকে নির্ধারিত একশো নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি ভোটে নির্বাচিত হবেন।
ঈদ করতে আসবো না, না আসলে কী হবে? বাড়ির থেকে থেকেই আমি ইয়ে করছি, অনেক সময় পার করছি, এমন এক সময় পার করছি।
দুই নম্বর, রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষের মোট আসনের নিম্ন ন্যূনতম দশ পার্সেন্ট আসনে তরুণ তরুণীদের মধ্যে থেকে প্রার্থী মনোনীত করবে।
আর চাকরি দরকার, টাকার দরকার, হিসাব শেষ। বাড়িতে আসতে আসতে ইয়ে হয়ে যাবে, ঈদ হয়ে যাবে, আসবো না, তাই না?
তিন নম্বর, সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে একুশ বছর করা হবে। চার নম্বর, দুইজন ডেপুটি স্পিকার থাকবেন, যাদের মধ্যে একজন বিরোধী দল থেকে মনোনীত হবেন।
আমাকে আবার ওই সন্দ্বীপের সুতারামপুর সিলেট আমাকে ভয় দেখায় লাভ আছে?
পাঁচ নম্বর, একজন সংসদ সদস্য একই সঙ্গে নিম্নলিখিত যে কোনো একটি বেশি পদে অধিষ্ঠিত হতে পারবেন না।
সুতারামপুর আমাকে ভয় দেখানোর
এগুলি হলো প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং রাজনৈতিক দলের প্রধান।
ভয় যদি দেখায়, আমাকে ভয় দেখায় লাভ আছে?
ছয় নম্বর, অর্থবিল ব্যতীত নিম্নকক্ষের সদস্যরা তাদের মনোনয়নকারী দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা থাকিবে।
বলে তো বলছে আর কোনো দূরে হয় না, সেখানে পাঠিয়ে দেয়।
আইনসভার স্থায়ী কমিটিগুলোর সভাপতি সবসময় বিরোধী দলীয় সদস্যের মধ্যে থেকে মনোনীত হবেন।
উত্তর কি ভাগ্য যদি আমার ভালো থাকে, যতদিন আমার রিজিক যেখানে আছে আমার ততদিন সেখানে রিজিক হবে।
উচ্চকক্ষ হবে যেভাবে, এক নম্বর, উচ্চকক্ষের মোট একশো পাঁচ জন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। এর মধ্যে একশো জন সদস্য জাতীয় নির্বাচন প্রদত্ত মোট ভোটের সংখ্যানুপাতে নির্ধারিত হবে। রাজনৈতিক দলগুলোর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ভিত্তিতে উচ্চ কক্ষের মনোনয়নের জন্য সর্বোচ্চ একশো জন প্রার্থী মনোনয়ন দিতে পারবে।
ওকে নতুন একটা জায়গা যাবে, বুঝলে? নতুন একটা জায়গা গেলে তিন মাসের মধ্যেই কি করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তারা তারা তার উপর চাপ দেয়।
এই একশো জন প্রার্থীর মধ্যে কমপক্ষে পাঁচজন আইন দিয়ে নির্ধারিত পদ্ধতিতে সামাজিক এবং অর্থনৈতিক অনগ্রসর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবে।
এই জায়গায় এরা থাকছে, এর জায়গায় সব পরিচিত, এখানকার আর মায়ের ভোগ করতেছে, কিছু বলতে পারে কেউ বলো?
বাকি পাঁচটি আসন পূরণের জন্য রাষ্ট্রপতি নাগরিকের মধ্যে থেকে যার কোনো কক্ষেরই সদস্য ও রাজনৈতিক দলের সদস্য নন, প্রার্থী মনোনীত করবেন। দুই নম্বর, কোনো রাজনৈতিক দলকে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির ভিত্তিতে উচ্চকক্ষের প্রতিনিধিত্বের যোগ্যতা হতে হলে জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত ভোটের অন্তত এক শতাংশ নিশ্চিত করতে হবে।
আর অন্য জায়গায় গেলে দুই ঘন্টা খাইতে যাইতে হইতে মেসেজ দিবে, আবার আইতে যাইতে মেসেজ দিবে, এরকম নিয়ম। আমরা মেসেজ
তিন নম্বর, উচ্চকক্ষের স্পিকার সাধারণত সংখ্যাগরিষ্ঠতার বিকৃত উচ্চকক্ষের সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত হবে।
আদা বলবো কি একটা কথা,
চার নম্বর, উচ্চকক্ষের একজন ডেপুটি স্পিকার থাকবেন, যিনি সরকার দলীয় সদস্য ব্যতীত উচ্চকক্ষের অন্য সব সদস্যের মধ্যে থেকে নির্বাচিত হবেন।
এটা আমার দোষ, দোষের জন্য সারাদিন কথা বলি, কোনো অসুবিধা নাই।